ওহে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আল্লাহ পাকের নৈকট্য অবলম্বন করো। আল্লাহ পাকে পাওয়ার জন্য মধ্যস্থতা অবলম্বন করো, ওসিলা তালাশ করো এবং আমার রাস্তায় সংগ্রাম করো, তোমরা সফলকামী হতে পারবে। এই ওসিলার কথা লক্ষ কোটি অর্থ, এই ওসিলার ব্যাপক অর্থ থাকার কারণে এখানে অনেক বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। অনেকে পীর সাহেব ওসিলা মানতে চায় না, তারা বলে এখানে পীর সাহেবের কথা বলা হয় নাই। কেউ বলে ওসিলা হলো একটা জান্নাতের মাকাম, জান্নাতের বিশেষ একটা সম্মানিত স্থানের নাম ওসিলা। কেউ বলে ওসিলা বলতে নেক আমল বুঝিয়েছেন, পীর সাহেবকে বোঝানো হয় নাই। মুসলমান ভাইয়েরা আমার, জান্নাতের একটা মাকামকে ওসিলা বলা হয়, এটা হাদিস শরীফের মধ্যে আছে। কিন্তু এই ওসিলা দ্বারা আমার আল্লাহ মাধ্যম বুঝিয়েছেন, মধ্যস্থতা বুঝিয়েছেন। কারণ তাফসীর করার প্রথম মূলনীতি হচ্ছে কোরআনের আয়াত দিয়ে কোরআনের আয়াতের তাফসীর। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 57 নম্বর আয়াতে বলেন, উলাইকাল্লাযীনা ইয়াদউনা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিমুল ওয়াসিলাতা আইয়ুহুম আকরাব ওয়া ইয়ারজুনা রাহমাতাহু ওয়া ইয়াখাফুনা আযাবাহু ইন্না আযাবা রাব্বিকা কানা মাহযুরা। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের 57 নম্বর আয়াতে বলেন, আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য মাবুদকে ডেকে থাকে তারাই আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য ওসিলা তালাশ করে, মাধ্যম তালাশ করে এবং তারা আল্লাহর রহমতের আশা করে, আল্লাহর আযাবকে তারা ভয় করে। নিশ্চয়ই আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। তাহলে এই আয়াত দ্বারা আমরা সলিউশন পেলাম, সমাধান পেলাম, ওসিলা মানে মধ্যস্থতা। এই আয়াত তাফসীর করতে গিয়া ইমাম তরিকত, তরিকতের ইমাম যারা, সুফিয়ানে কেরাম যারা, বিশেষ করে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির বাবা এবং ওনার দাদা আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এনারা এই ওসিলার তাফসীর করেছে। এই ওসিলা মানে হলো পীর সাহেব হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাগণ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন। আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি, প্রত্যেক নামাজে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি। বিস্তারিত বলার আমার সময় আজকে হবে না। আমরা যারা পীর মুরিদ অস্বীকার করি, ওসিলা যারা মানি না, তা আল্লাহকে ডাকতে হলে কোনো ওসিলার দরকার নাই, মাধ্যমের দরকার নাই, সরাসরি আল্লাহকে ডাকলে শোনে, কথা ঠিক আছে। কিন্তু আমার আল্লাহ পাক ওসিলার কথা যেহেতু বলেছেন, আল্লাহর হুকুম তো আমাদের মানতে হবে, এটা আমাদের জন্য আবশ্যিক। আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পারেন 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 না? তাহলে আমার সাথে পড়ুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার ভাইয়েরা, এক কাঁঠাল ডাঙ্গির মুসলমানেরা, পর্দার অন্তরালের পাগলি মায়েরা, দিলের কান খাড়া করেন। সূরা ফাতিহা সারা জীবন পড়লাম, কিন্তু ফিকির করলাম না, চিন্তা করলাম না গভীরভাবে। আমরা বললাম আল্লাহ আমাদেরকে সরল পথ সিরাতে মুস্তাকিম আমাদেরকে পরিচালিত করুন, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। কোন পথ? আমরা পরের আয়াতে বললাম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, যারা নিয়ামত প্রাপ্ত, যারা অনুগ্রহ প্রাপ্ত যারা, তাদের পথে আমাদেরকে চালাও। এখন যদি বলা হয় ওটা কোন পথ, ওইটা কাদের পথ, কাদেরকে আল্লাহ নিয়ামত দান করেছেন, কাদেরকে আল্লাহ অনুগ্রহ দান করেছেন, এই কথা আল্লাহ ওই যে বলেছিলাম তাফসিরের মূলনীতি, প্রধান মূলনীতি কোরআন দিয়ে কোরআনের তাফসীর। সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। এই কথাটা শুধু আল্লাহ সূরা নিসার 69 নম্বর আয়াতেই বলে নাই। আমার আল্লাহ তাআলা বলেছেন আমার আনুগত্য করো, আমার গোলামি করো। শুধু আমার গোলামি করলেই হবে না, আমার রাসূলের গোলামি করো। কিন্তু আমার আল্লাহ সূরা নিসার 59 নম্বর আয়াতে আরেকটা কথা এখানে সম্পৃক্ত করেছেন, আরেকটা কথা যোগ করেছেন, সেটা হলো এই, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, আতিউল্লাহ, আমার আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, এবং রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং উলিল আমরের ইত্তেবা করো। বলো না স্যার, এই উলিল আমরের অর্থ ছয়টা, লক্ষ কোটি অর্থের মধ্যে অর্থ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য ছয়টি অনুবাদ করা হয়েছে। মুহাক্কিক আলেমগণ, মুফাসসিরগণ, মুফতি আজম যারা, তারা এই উলিল আমরের অর্থ করেছে ছয়টা। তার মধ্যে একটা হলো পীরনের তরিকত। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ তাআলা এই কথাগুলো শুধু সূরা নিসার 59 বলে নাই, 69 নম্বর আয়াতেই বলে নাই। এই কথাটার গুরুত্ব কতটুকু? আমার আল্লাহ বলেছেন আমার গোলামি করো এবং আমার রাসূলের গোলামি করো। আর একটা আয়াতের মধ্যে আমার আল্লাহ সব আলোচনার ফিনিশিং দিয়েছেন। সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহু আকবার। অনেক আয়াতে আল্লাহ তাআলা 20টার উপরে আমার আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেছেন আমার গোলামি করো, আমার রাসূলের গোলামি করো। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন আমার গোলামি করো, আমার রাসূলের গোলামি করো এবং উলিল আমরকে মানো। আর সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, রাসূলের আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য হয়ে যাবে।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীদের ঘাম। বলুন সাহাবীরা আতর বানায়। যারা বলবেন না তারা নবীর দুশমন। দেখেন তো কেনা বলে, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীদের ঘাম। বলুন সাহাবীরা আতর বানায়। সিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলুন জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীদের ঘাম। বলুন সাহাবীরা আতর বানায়। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন চার প্রকার লোক হচ্ছে নিয়ামত প্রাপ্ত। প্রথম তবকা হচ্ছে নবুয়ত, আর নবুয়ত দ্বারা নবুয়তি দরজায় আছে নবীরা, নবী রাসূল যারা, তারা হচ্ছে প্রথম তবকা, আলাদা তবকা। এবং আউলিয়া ইকরামদের দরজা হলো তিনটা। এক নম্বর তবকা সাহাবা ইকরামদের তবকা, দ্বিতীয় তবকা শহীদদের, এবং তৃতীয় তবকা সলেহিন নেককার আল্লাহওয়ালাগণ। সুবহানাল্লাহ বলুন। তাহলে আল্লাহ তাআলা বললেন এদের পথেই হলো সিরাতাল মুস্তাকিম। তাহলে আউলিয়া ইকরামগণ যে পথে গেছে এই পথটাই হলো সঠিক পথ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকে বলতে পারে আল্লাহর কোনো মাধ্যম লাগে না, পীর সাহেব কোনো ওসিলা হইতে পারে না। এই সূরা মাইদার 35 নম্বর আয়াতে ওসিলা, এখানে নেক আমল বুঝিয়েছেন, জিহাদ করা বুঝিয়েছেন, কোরআনকে বুঝিয়েছেন। যদি পীর সাহেব ওসিলা না হয়ে থাকে তাদের কাছে আমার প্রশ্ন, তাহলে লক্ষাধিক নবী রাসূল আলাইহিমুস সালামকে আল্লাহ কেন দুনিয়াতে পাঠালেন?
ঠিক না ঠিক? যদি আল্লাহর মাধ্যম না লাগে, আল্লাহর রাস্তায় চলার জন্য যদি কোনো মাধ্যম না লাগে, তাহলে আল্লাহ আদম আলাইহিস সালামকে পাঠাইলেন কেন? নূহ আলাইহিস সালামকে পাঠাইলেন কেন? খলিলুল্লাহকে পাঠাইলেন কেন? কালিমুল্লাহকে পাঠাইলেন কেন? ঈসা রুহুল্লাহকে পাঠাইলেন কেন? আখেরি নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন কেন? আমার ভাইয়া, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন। ওই জামানার জন্য আদম আলাইহিস সালাম ছিল আল্লাহ পাওয়ার ওসিলা, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ পাওয়ার ওসিলা, হযরতে কালিমুল্লাহ আলাইহিস সালাম ছিলেন ওই জামানার মানুষগুলির জন্য আল্লাহ পাওয়ার ওসিলা, হযরতে দাউদ আলাইহিস সালাম ছিলেন ওই জামানার মানুষগুলির জন্য আল্লাহ পাওয়ার ওসিলা, হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ওই জামানার মানুষগুলির জন্য ছিলেন আল্লাহ পাওয়ার ওসিলা, নূর নবী আখিরি নবী ছিলেন সর্বশেষ নবী, চূড়ান্ত নবী, কিয়ামত পর্যন্ত সকলের জন্য আল্লাহ পাওয়ার ওসিলা। নবুয়তি দরজা বন্ধ হওয়ার পর বেলায়েতের ধারা যখন শুরু হয়ে গেল, যুগে যুগে যত আউলিয়া কেরাম এসেছেন, প্রত্যেক আউলিয়া কেরাম সুফিয়ানে কেরাম হচ্ছে আল্লাহ এবং রাসূল পাওয়ার ওসিলা। কথা ঠিক? যদি সেটা না হবে, সকলে আমার দিকে খেয়াল করেন, আমি কিন্তু বিস্তারিত বলতে পারবো না। আমার ভাইয়েরা, যখন মদিনাওয়ালা নবী আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে রফিকে আলা আল্লাহর সান্নিধ্যে, মহান বন্ধুর সান্নিধ্য যখন লাভ করলেন, যখন বিশাল শরীফ লাভ করলেন, খলিফা হলেন সিদ্দিকে আকবর, আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে শ্রেষ্ঠ মানুষ। তার মানে আমরা যে তরিকাটা করি, তরিকাটার নাম তরিকায়ে নকশবন্দিয়া। জাকির ভাইয়ের কথা বলেন, তরিকায়ে নকশবন্দিয়া। এই তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার প্রথম খলিফা, প্রথম মুজাদ্দিদ হচ্ছেন রাসূলের প্রথম সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়েছিলেন, তখনও কিন্তু কোরআন সুন্নাহ ছিল, সাহাবায়ে কেরাম আন্দোলন করেন নাই। আমরা আবু বকরকে মানি না, আমরা আবু বকরকে মানি না, আমরা কোরআন বুঝি আর রাসূলের হাদিস বুঝি। তখনও তো কোরআন হাদিস ছিল, কোরআন সুন্নাহও লাগবে এবং কোরআন সুন্নাহর হাকিকি এলেম অর্জন করার জন্য পীর সাহেবও লাগবে। কথা ঠিক? কথা ঠিক না ঠিক? সিদ্দিক আকবর উনি খলিফা হলেন আমাদের তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার প্রথম খলিফা।
ওনার নাম আফদালুন নাস বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার পরে উনি যাকে খেলাফত দিলেন তার নাম হচ্ছে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি তাকে খেলাফত দিলেন, ওনার নাম হচ্ছে হযরত কাসেম ইবনে মুহাম্মদ বিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি তাকে খেলাফত দিলেন, তেনার নাম হচ্ছে আওলাদে রাসূল ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি। উনি তাকে খেলাফত দিলেন, তেনার নাম হচ্ছে হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম আবুল হাসান খারকানি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম আবু আলী ফারমুদি তুসি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম আবু ইয়াকুব ইউসুফ হামদানি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম আব্দুল খালেক আজদানি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম মাওলানা আরিফ রৌগিরি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম মোহাম্মদ আনজির রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরত আজিজানে আলী আর রামাইতানি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম বাবা শাম্মাসি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরতে সৈয়দ কালাল রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম বাহাউদ্দিন নকশবন্দ তরিকার ইমাম হযরতে খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরত আলাউদ্দিন আক্তার রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরত ইয়াকুব সরকি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরতে উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরত শাহ সুফি জাহেদ ওয়ালি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরত শাহ দরবেশ মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরত খাদিগি এমকাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম হযরত খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। ওনার খলিফার নাম দ্বিতীয় হাজারে মুজাদ্দিদ হযরত শায়েখ আহমদ সিরহিন্দি ইমাম রব্বানি কায়ুমে জামানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আল ফাসানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমাদের তরিকতের ইমাম, বিস্তারিত বলার সময় নেই, অনেক লম্বা আলোচনা। আমার ভাইরা প্রধান মেহমান আসলে আসার সাথে আমার আলোচনা শেষ হয়ে যাবে। আজকে এলেমের দরিয়া আসতেছে, এলেমের দরিয়া। কথা ঠিক না ঠিক? কারো বুকে যদি পাটা থাকে আজকে কিতাব নিয়ে আসবেন। কথা বলে না কেন? এই কথা বলে না কেন? আহা, আমরা এমনিতে আর পীরের দরবার গেছি নাকি? আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলকে পাওয়ার জন্যই পীরের কাছে গিয়েছি, ঠিক না ঠিক? লক্ষ টাকা খরচ করে যেতে হইতো মদিনাতে, ঘরে বসে নবী দেখার, ঘরে বসে নবী দেখার বাবা আমল শিখাইছে।
বাবার দয়ায় আমার জীবন সুন্দর হইয়াছে। বলেন বাবার দয়ায় আমার জীবন। মনটা নরম করেন, এই মনটা নরম করেন, মনটা নরম করে মহব্বতে বলেন, বাবার দয়ায় আমার জীবন সুন্দর হইয়াছে। বিশ্বলি ফরিদপুরি, বিশ্বলি ফরিদপুরি আমায় দয়া করেছে। বাবার দয়ায় আমার জীবন সুন্দর হইয়াছে। বলেন বাবার দয়ায় আমার জীবন। এই কাঁঠালডাঙ্গির মুসলমানেরা, আমাদের তরিকতের ইমাম দ্বিতীয় হাজারের মুজাদ্দিদ, উনি যখন দ্বীনে আকবর দ্বীনে এলাহির বিরোধিতা করলেন, সম্রাট জাহাঙ্গীর তাকে জেলে ভরাইলেন। সম্রাট জাহাঙ্গীর কিন্তু ভাড়াটে মোল্লা ছিল, বর্তমান কিছু মোল্লা মুন্সি আছে, টাকা যেই দিকে ফতোয়াও সেই দিকে। এ কথা ঠিক না ঠিক? এক জায়গায় কয় মিলাদ সুন্নাত, আরেক জায়গায় কয় মিলাদ বেদাত। ঠিক না? এরকম আলেম আছে না নাই? মানুষের মুখ দেখে ফতোয়া দেয় সুবিধাবাদ জিন্দাবাদ, এইরকম ভাড়াটে মোল্লা আছে না নাই? এই ঠাকুর গায়ে নাই, হরিপুরে নাই, কিন্তু আমাদের অলিপুরে আছে। আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, আবুল ফজল নামে একজন বড় মুফতি সম্রাট আকবরের গোলাম হয়ে গেল, কিন্তু আমাদের তরিকতের ইমাম বিরোধিতা করলেন, তরিকতের ইমামকে জেলে দিলেন। আল্লাহর ওলি যারা হবে জেলে গিয়াও তারা তরিকতের দাওয়াত দেয়। কথা ঠিক না বেঠিক? আল্লাহর ওলির সোহবত কেন লাগবে? আল্লাহর ওলির পরশে গেলে একজন লোহা সোনা হয়ে যায়। তার প্রমাণ হলো, আমার ভাইয়েরা দিলের কান খাড়া করেন, আমাদের তরিকতের ইমাম হযরত শায়েখ আহমদ সিরহিন্দি ইমামে রব্বানি কায়ুমে জামানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে যখন কারারুদ্ধ করা হলো, 6 মাস মতান্তরে 1 বছর কারাগারে ছিলেন। সম্রাট জাহাঙ্গীর গভীর রাত্রে একদিন স্বপ্ন দেখলেন।